আসসালামু আলাইকুম। এখন ঝটপট তৈরি করব আম রসুনের আচার। খেতে দারুণ মজা, খিচুড়ি পোলাও ভাতের সাথে যেটার সাথেই খান না কেন দারুণ মজা হয়। আসুন রেসিপিটা শুরু করা যাক।
আম রসুনের আচারগুলো তৈরি করার জন্য এখানে আমি আম নিয়েছি 5টা, 1 কেজির বেশি হবে। প্রথমে কেটে নিব। আমগুলো আমি বটি দিয়ে কেটে নিব। ছোট ছোট কিউব করে কাটবো। এইভাবে ছোট ছোট করে কিউব করে সবগুলো আম কেটে নিব।
আমগুলো সব কিউব করে কেটে নিয়েছি। আমি কিভাবে করছি দেখতে পাচ্ছেন। এখন আমি 1 চামচ চুন এভাবে গলায় নিব পানির ভিতরে।
চুনগুলো গলায় নিয়েছি। এখন আমগুলো দিয়ে দিব। এই আমগুলো রেখে দিব 3 ঘন্টা। ফিরে আসছি 3 ঘন্টা পর।
চুন দিয়ে যেই আমগুলো আমি ভিজায় রেখেছিলাম সেই আমগুলো আমি 7-8 বার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পানি ঝরায় নিয়েছি। আর কিছু আম নিয়েছি, এটা আমি ব্লেন্ডার করব। ব্লেন্ডার জারের ভিতরে দিয়ে দিব আমগুলো। 7-8টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর দিয়ে দিব সরিষা 2 টেবিল চামচ। এখানে আমি ধুয়ে পানি ঝরায় নিয়েছি। সবগুলো উপকরণ এখানে আমি ব্লেন্ডার করে নিব। এখানে 4-5টা শুকনা মরিচ, 2 টেবিল চামচ পাঁচফোড়ন, এটা দিয়ে আমি গ্রাইন্ড করে নিব। আমের সাথে সরিষা কাঁচামরিচ ব্লেন্ড করে নিয়েছি। এখন আচারগুলো বানিয়ে নিব। আচারগুলো তৈরি করার জন্য এখানে আমি প্যান নিয়েছি, সরিষার তেল দিয়ে দিব। 2 কাপ সরিষার তেল দিব। এখন আমগুলো দিয়ে দিব। চুলার আঁচ আমি হাইতে রেখেছি।
1 মিনিটের মতো জাল করে নিব। 1 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন দিয়ে দিব রসুন। এটা আমি দেশি রসুন ব্যবহার করছি ১ বাটি। আম রসুন কোনো মাপ নাই, আপনারা যেরকম ইচ্ছে সেরকম দিতে পারেন। রসুন কম করে দিতে পারেন, বেশি করে দিতে পারেন। এখন দিয়ে দিব সেই মশলাগুলো। পাঁচফোড়নের সাথে মরিচ দিয়ে ব্লেন্ডার করে নিয়েছিলাম আমি, সেটা দিয়ে দিলাম। পুরাটা মিহি করি নাই, এটার সাথে জাল হতে থাকবে। শুকনো মরিচ দিয়ে দিব ৫টা, মরিচের গুঁড়া দিয়ে দিব ১ চা চামচ, মিশিয়ে নিব। হলুদ গুঁড়া দিয়ে দিব ১ চা চামচ, ধনিয়া গুঁড়া দিব ১ চা চামচ, জিরার গুঁড়া ১ চা চামচ। মিশিয়ে নিব ভালোভাবে। এ পর্যায়ে মশলাগুলো দিয়ে দিব একসাথে, আম, সরিষা, কাঁচামরিচ। মিশিয়ে নিতে হবে ভালোভাবে। লবণ দিয়ে দিব হাফ চা চামচ, বিট লবণ দিয়ে দিব ১ চা চামচ। এই বিট লবণটা দিলে আচারের স্বাদটা ভালো হয়, বিট লবণ দেওয়ার চেষ্টা করবেন। চিনি দিয়ে দিব 1/4 কাপ। মিষ্টি যার যার পছন্দ মতো দিবেন। এই আচারটা আমি হাই হিটে জাল করে নিয়েছি 5-6 মিনিট। এখন চুলার আঁচটা কম করে দিব। চিলি ফ্লেক্স দিয়ে দিব ১ চা চামচ। ঝালটা যার যার পছন্দ মতো দিবেন। এই পর্যায়ে দিয়ে দিব ভিনেগার।
আমি 2 টেবিল চামচ দিলাম। এতে করে আচারটা অনেক দিন ভালো থাকবে, 1 বছরও নষ্ট হবে না। ভিনেগারটা দেওয়ার চেষ্টা করবেন। এখন চুলার আঁচটা কম করে দিয়ে 5 মিনিট রান্না করব। ফিরে আসছি 5 মিনিট পর। আম রসুনের আচারগুলো অল্প আছে, 5 মিনিট আমি নেড়ে চেড়ে জাল করে নিয়েছি। এই পর্যায়ে চেখে নিব সিদ্ধ হয়েছে কিনা। রসুনটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। চুন দেওয়ার কারণে আমটা কিন্তু গলে যায় নাই, দেখেন কিন্তু সিদ্ধ হয়েছে। এ পর্যায়ে আমি লবণটা চেক করে নিব। লবণটা কম হয়েছে, আমি হাফ চা চামচ আরও দিয়ে দিলাম। আচারটা আমারটা রেডি, 2-1 মিনিট জাল করলেই হয়ে যাবে। এভাবে শর্টকাটে এই আম রসুনের আচারটা বানায় রাখতে পারেন, ভালো লাগে খেতে, দারুণ স্বাদের হয়। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি এখন চুলাটা অফ করে দিব। আচারটা রেডি হয়ে গেছে। বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন আচারটা কত স্বাদের হয়। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।